মকর রাশির বন্ধুরা, আজকে 2023 সালে নভেম্বর মাসের 15 তারিখ থেকে ডিসেম্বর মাসের 15 তারিখ কেমন যাবে সে বিষয়ে আলোচনা করব। তো বন্ধুরা, নভেম্বরের 15 তারিখের মধ্যে মকর রাশির মানুষরা তাদের গুরুত্বপূর্ণ বিষয়গুলোর মধ্যে স্থিতিশীলতা ফিরিয়ে আনার জোরালো চেষ্টা করবেন। অনেকেই ফিরিয়ে আনতে পারবেন, এটি 15 তারিখের মধ্যেই এরকমটি হবে। এ সময় যারা বিবাহিত আছেন তাদের বেশিরভাগ মানুষরা বিবাহিত জীবনের প্রতি খুবই গুরুত্ব দিয়ে কাজ করবেন। বিশেষ করে যারা বিগত দিনগুলোতে তাদের বিবাহিত জীবনকে একেবারে নষ্ট করে ফেলেছেন, তারা চাইবেন নভেম্বরের 15 তারিখ থেকে সমস্ত নষ্ট হয়ে যাওয়া সম্পর্ক পুনরুদ্ধার করতে। অনেকে পারবেন, অনেকে পারবেন না। অনেকে আছেন যে খুবই খারাপ করে ফেলেছেন, তাদের ব্যাপার আলাদা। যারা অবিবাহিত আছেন তারা তাদের বর্তমান বাসস্থান সম্পর্কিত বিষয়ে আগে থেকে অনেক বেশি গুরুত্ব দিয়ে কাজ করবেন। হয়তো ফ্যামিলির ভিতরে মা বাবার পরিচর্যা করা, ভাই বোনের খেয়াল রাখা, সমস্ত মানে ফ্যামিলিতে যত ধরনের বিষয় আছে এগুলোর উপরে নজর দিবেন। যারা অবিবাহিত আছেন এমনটি লক্ষ্য করা যাচ্ছে। বিশেষ করে মা বাবা, ভাই বোন, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, আপনার আশেপাশে যারা থাকে তাদের সাথেও সম্পর্ক উন্নতি ঘটানোর বিষয়টি লক্ষ্য করা যাবে। কারণ মকর রাশিরা তাদের বেশ কিছু, যেহেতু শনির সাড়ে সাথে চলছে, তাদের মানসিক অবস্থার কারণে অনেকের সাথে সম্পর্কের অবনতি ঘটে গেছে, যা এ সময় উন্নতি ঘটানোর জন্য তারা উঠে পড়ে কাজ করবেন। পাশাপাশি মকর রাশির মানুষরা তাদের আর্থিক উন্নতির বিষয়ে নভেম্বরের 15 তারিখ থেকে জোরালোভাবে গুরুত্ব দিবেন। বিশেষ করে যাদের আর্থিক অবস্থা দুর্বল হয়েছে বা অনেক টাকা আপনারা একে ওকে দিয়ে দিয়েছেন, ব্যাড ইনভেস্ট হয়ে গিয়েছে, মানে নিজে ভোগ করতে পারেননি, অন্যদেরকে কোনো না কোনো কারণে ভীমরতি হওয়ার কারণে টাকা পয়সা একেবারে এদিক ওদিক নষ্ট করে ফেলেছেন, তারা কিন্তু যারা আর্থিক অবস্থা যাদের দুর্বল আছে তারা এই আর্থিক অবস্থার উন্নতির জন্য উঠে পড়ে লাগবেন। কারণ আপনি চাইবেন যেন আপনার আর্থিক অবস্থার স্থিতিশীলতা ফিরে আসে, আপনি ফিরিয়ে আনতে চাইবেন। এছাড়া মকর রাশিদের মধ্যে এক ধরনের হাসি ঠাট্টাপূর্ণ এনার্জি এ সময় ফিরে আসবে, কাজ করবে, যে হাসি ঠাট্টা আপনার ভিতর থেকে চলে গিয়েছিল, যার জন্য অতীতের কিছু শুভ মুহূর্ত আপনার মনে বারবার ফিরে আসবে, ভালো ভালো বিষয়গুলো ফিরে আসবে, যার জন্য আপনার হৃদয় চাইবে অতীতের সেই সময়টিতে পুনরায় ফিরে যেতে, সেই মানুষটির কাছে পুনরায় ফিরে যেতে। এছাড়াও মকর রাশির মানুষরা এ সময় বেশিরভাগ কাজই তাদের মন মতো করবেন, তাই আপনার এগেনস্টে কোনো কিছু থাকলে সেই পরিস্থিতি ত্যাগ করবেন, অর্থাৎ আপনি আপনার মন মতো কাজ করবেন, আপনার বিরুদ্ধে যদি কেউ থাকে, কোনো বিষয়বস্তু থাকে, তা আপনি ত্যাগ করবেন। অন্যদিকে তৃতীয় ঘরের রাহু অবস্থান করার জন্য কিছু মকর রাশির মানুষরা এমন কোনো কাজ করে বসবেন যা আত্মঘাতী হতে পারে, অর্থাৎ বুমেরাং হয়ে আপনার নিজের ক্ষতি হয়ে যেতে পারে। এটা কিছু ক্ষেত্রে আমি বলছি, সবার ক্ষেত্রে নয়। বিশেষ করে উত্তর সারা এবং ধনিষ্ঠা নক্ষত্রে যারা জন্মগ্রহণ করেছেন তাদের ক্ষেত্রে এই বিষয়টি ঘটার সম্ভাবনা আছে। তবে শ্রবণা নক্ষত্রে যারা জন্মগ্রহণ করেছেন, শ্রবণা নক্ষত্রের মানুষ যারা আছেন তারা এ সময় গোপন কোনো কাজ করবেন, গোপন কোনো আপনি প্রজেক্ট খুলতে পারেন, গোপন বিষয়, যে কোনো গোপন কিছু হতে পারে, ভালো খারাপ যে কোনো কিছু হতে পারে। তবে খারাপের থেকে ভালোর সম্ভাবনাটাই আমি বেশি দেখছি যে গোপন কোনো সম্পর্ক হতে পারে, গোপন কোনো কর্ম হতে পারে। তবে আপনি যেই নক্ষত্রেই জন্মগ্রহণ করুন না কেন, পুরনো সিচুয়েশন থেকে বের হয়ে নভেম্বরের 15 তারিখ থেকে ডিসেম্বরের 15 তারিখের মধ্যে নতুন অধ্যায়ে পদার্পণ করবেন, এমনটি লক্ষ্য করা যাচ্ছে। কারণ রাহু এ সময় অলরেডি রাশি পরিবর্তন করে ফেলেছে, কেতু রাশি পরিবর্তন করে ফেলেছে, আপনাদের রাশি অধিপতি দ্বিতীয় ঘরে সে পজিটিভ হয়ে গেছে, অর্থাৎ মার্গী হয়ে গেছে, ডাইরেক্ট হয়ে গেছে, যার জন্য কিন্তু বড় ধরনের পরিবর্তন নভেম্বরের 15 তারিখ থেকে ডিসেম্বরের 15 তারিখের মধ্যেই শুরু হবে। বিশেষ করে এটি পজিটিভ হওয়ার সম্ভাবনা বেশি। এজন্য মকর রাশিদেরকে নভেম্বরের শুরু থেকেই প্রস্তুত হয়ে থাকতে লক্ষ্য করা যাচ্ছে যে অনেকেই প্রস্তুত হয়ে আছে। এই যে শনি ডাইরেক্ট হচ্ছে, সবকিছু ইয়ে হয়ে যাচ্ছে, অনেক মকর রাশির মানুষরাই কিন্তু প্রস্তুত হয়ে আছে। কেউ হয়তো জেনে শুনে আছে, কেউ হয়তো বা নিজের ইনটিউশনের কারণে প্রস্তুত হয়ে আছে, এমনটি লক্ষ্য করা যাচ্ছে। তবে মকর রাশিরা বুঝতে পারবেন যে যাই আপনার কাছে আসুক না কেন, যাই ঘটুক না কেন, তা অনেক ধীর গতিতে আসবে বা ধীর গতিতে ঘটবে। পজিটিভ হলেও সেটি স্লোলি হবে, এটি আপনি বুঝে উঠবেন। এছাড়াও আপনার এটা ধীর গতিতে হওয়ার জন্য যে আপনি বিচলিত হবেন তা কিন্তু নয়। মকর রাশির মানুষরা এই সময় চাইবেন যে শুভ বিষয়গুলো যেন টেকসই অবস্থাতে আপনার কাছে আসছে, যেন তা লম্বা সময় ধরে আপনার জীবনে উপকার দেয়। এজন্য দেরি হলেও কোনো সমস্যা নেই, টেকসই অবস্থাতে যেন, মানে অপরিপক্ক না হয়ে পরিপক্ক অবস্থায় যেন আসে, এজন্য ধীর গতিতে আসার বিষয়টি আপনি খুব একটা বিচলিত হবেন না। বিশেষ করে যারা প্রেম, ভালোবাসা, সংসার জীবন অথবা কোনো গুরুত্বপূর্ণ সম্পর্কে আছেন তাদের এই বিষয়ে আরও বেশি গুরুত্ব দিতে লক্ষ্য করা যাবে। আপনি হঠাৎ করেই দেখবেন যে আপনার ভিতরে 180 ডিগ্রি পরিবর্তন হয়ে এসেছে এবং অনেক বিষয়ে আপনি গুরুত্ব দিয়ে বিচার বিবেচনা করতে পারবেন। অন্যদিকে কিছু মকর রাশির জীবনে এমন কোনো কিছু সিদ্ধান্ত নিতে হবে যা আপনি আগে থেকেই অনৈচ্ছিক হয়ে আছেন, কিন্তু পরিস্থিতির চাপে পড়ে আপনাকে সেই সিদ্ধান্তটি নিতে হবে। বিশেষ করে যারা ত্রিমুখী কোনো সম্পর্কে লিপ্ত আছেন, আপনি বাধ্য হবেন সেখান থেকে বেরিয়ে এসে সোজা সাপটা সম্পর্কে আসার জন্য। আর কিছু মকর রাশির মানুষ আছেন একেবারে জীবনটা তছনছ করে ফেলেছেন, তাদেরকেও মহাজাগতিক শক্তি কিন্তু এ সময় বেরিয়ে আসতে বাধ্য করবে। আপনার ভিতরে অনিচ্ছা থাকবে, এটা ঠিক, আপনি চাইবেন না আসতে, কিন্তু পরিস্থিতি আপনাকে এমন একটা বেড়াকলের ভিতর ফেলবে যে আপনি বেরিয়ে আসতে বাধ্য হবেন। বিষয়টি কর্ম, প্রেম, ভালোবাসা যে কোনো ক্ষেত্রেই হতে পারে। তবে সিদ্ধান্ত যাই আপনি নেন না কেন বা যাই হয়ে থাক না কেন, অথবা আপনি যেই সিদ্ধান্তই বাধ্য হন নেওয়ার জন্য, তা কিন্তু খুব গুরুত্বপূর্ণ আপনার জীবনে ভূমিকা রাখবে ভবিষ্যতে। কারণ ইতিমধ্যে অনেক মকর রাশির জীবনে মানসিক, শারীরিক, আর্থিক ক্ষতি হয়ে গেছে, যার উন্নতি ঘটানোর জন্য ভবিষ্যতে এই যে সিদ্ধান্তটি আপনারা ডিসেম্বরের 15 তারিখের ভিতর নেবেন, তা অনেকটাই কিন্তু ভবিষ্যতে শুভ কাজে আসবে। মনে রাখবেন, যাদের চন্দ্ররাশি মকর, তাদের বর্তমানে গ্রহদের অবস্থার পরিবর্তনের কারণে জীবনযাপনের মান সম্পন্ন রূপ পরিবর্তন হবে। অর্থাৎ একেবারে নিকৃষ্টতার কাছে যারা চলে গিয়েছিলেন বা জীবনযাত্রা একেবারে নিচু হয়ে যাদের একেবারে নিচু হয়ে গিয়েছিল, তাদের জীবনযাত্রা কিন্তু অটোমেটিকলি মানসম্পন্ন রূপে পরিবর্তিত হবে। অর্থাৎ আপনার যদি চন্দ্ররাশি মকর হয়ে থাকে, আপনার জীবনযাত্রার লাইফস্টাইল কিন্তু বেটার পজিশনে ফিরে আসবে। কারো ক্ষেত্রে বাসস্থানের পরিবর্তন, এক দেশ থেকে আরেক দেশে গমন, অর্থাৎ বর্তমান সময় পর্যন্ত মকর রাশিরা যে অবস্থায় ছিলেন, ডিসেম্বরের 15 তারিখের মধ্যে বড় ধরনের পরিবর্তন সংঘটিত হতে যাচ্ছে। তবে যাদের ক্ষেত্রে স্থানের পরিবর্তন ঘটবে, অর্থাৎ আপনি এক স্থান থেকে আরেক স্থান, আপনার শোয়ার রুমটাই হয়তো চেঞ্জ হলো, আপনার বাসস্থান চেঞ্জ হলো, অথবা আপনি এক দেশ থেকে আরেক দেশে গেলেন, যাদের স্থান পরিবর্তন ঘটবে তাদের ক্ষেত্রে নিঃসন্দেহে শুভ পরিবর্তন আসবে। তবে যাদের স্থান পরিবর্তন ঘটবে না, একই বাড়িতে থাকবেন, একই জায়গাতে থাকবেন, যাদের এরকম কোনো পরিবর্তন ঘটবে না, তাদের জীবনে ব্যক্তির পরিবর্তন ঘটা অথবা দূরে সরে যাওয়ার মতো বিষয়টি ঘটার সম্ভাবনা দেখা যাচ্ছে। এমন হতে পারে যে আপনার সন্তান আপনার কাছ থেকে দূরে চলে গেল বা আপনার পিতা আপনার কাছ থেকে দূরে চলে গেল, সে চলে যাবে, আপনি নয়, মানে কোনো একটি বিশেষ কিছু আপনার কাছ থেকে দূরে সরে যেতে পারে। এটি কারো ক্ষেত্রে মৃত্যু হতে পারে, এটা খুব রেয়ার কেস, 2-3%। কিন্তু বাদ বাকি যারা আছে 50-60% ক্ষেত্রে আমি দেখছি যে আপনার প্রিয় মানুষটি বা আপনার কাছে গুরুত্বপূর্ণ মানুষটি আপনার থেকে দূরে চলে যেতে পারে। তবে এই পরিবর্তন যাই হোক না কেন তা শান্তিপূর্ণভাবে সংঘটিত হওয়ার সম্ভাবনা প্রবল। অর্থাৎ আপনার সন্তান যদি আপনার থেকে দূরে সরে যায় বা আপনার পিতামাতা আপনার থেকে দূরে সরে যায়, আপনি মকর রাশি, সেক্ষেত্রে কিন্তু শান্তিপূর্ণভাবেই যাবে, কোনো চিল্লাচিল্লি, ঝগড়াঝাটি, মারামারি এমন কিছু হবে না। তবে ভবিষ্যতে কিন্তু তা কোনো প্লাস বা পজিটিভ বিষয় হওয়ার সম্ভাবনা প্রবল। কিন্তু এই মুহূর্তে যে চলে যাবে জিনিসটি হয়তো আপনাকে কাঁদাতে পারে, আপনাকে হয়তো বা খুব একটা ভালো অনুভূতি দিবে না। তবে জিনিসটা শান্তিপূর্ণভাবেই ঘটবে। শুভভাবে বিষয়গুলো সম্পাদিত হলে মকর রাশিদের ডিসেম্বরের 15 তারিখের মধ্যে ভ্রমণে বের হওয়ার বিষয়টি লক্ষ্য করা যাচ্ছে। আপনি হয়তো ভ্রমণে বের হবেন, না হলে নতুন কোনো মানুষের সাথে আপনার যোগসূত্র ঘটবে, যোগাযোগ ঘটবে, এমনটি অনেকের ক্ষেত্রে হবে। অন্যদিকে প্রেম ভালোবাসার ক্ষেত্রে মকর রাশিদের শুভ পরিবর্তন ঘটবে। এটি আপনি 80-90 বছরের মানুষ হয়ে থাকুন বা আপনি 18-20 বছরের হয়ে থাকুন না কেন, আমি দেখতে পাচ্ছি যে নভেম্বরের 15 তারিখ থেকে ডিসেম্বরের 15 তারিখ পর্যন্ত আপনার জীবনে ভালোবাসা, রোমান্সে পরিপূর্ণতা থাকবে। এমন কাউকে পাবেন যার সাথে আপনি কথা বলে মনের ভাব প্রকাশ করতে পারবেন। তো আপনার যদি 18-20 বছর বয়স হয়, সেটা তো রোমান্স থাকবে এক ধরনের আলাদা বিষয়। এটা বিপরীত লিঙ্গ যে হবে এমন বলছি না, সমলিঙ্গ হতে পারে। আবার আপনার বয়স যদি 70, 80, 90 হয়ে থাকে, সেক্ষেত্রে এমন হতে পারে যে এমন কোনো ব্যক্তিকে আপনি পেলেন যে আপনার এই 70, 80, 90 বছরের আপনার ভিতর যে অভিজ্ঞতা, তার থেকেও হয়তো বা তার ভিতরে ভিন্ন ধরনের অভিজ্ঞতা থাকতে পারে। তার বয়স যে কোনো কিছুই হতে পারে, তার বয়স 20, 30, 40, 50 যাই হোক না কেন, সে আপনাকে এমন কিছু জানিয়ে যাবে বা এমন কিছু আপনাকে বলবে বা এমন কিছু আপনাকে আইডিয়া দিতে পারে যার থেকে আপনি অনেক কিছু শিক্ষা গ্রহণ করতে পারেন, যার ভিতরে ভালোবাসা, রোমান্সে আপনি রোমান্স অনুভব করবেন। এছাড়া আপনি কার সাথে থাকবেন আর কার সাথে চলবেন এ বিষয়ে স্বাধীনভাবে বেছে নেওয়ার ক্ষমতা মকর রাশিদের মধ্যে এ সময় বিদ্যমান থাকবে। অর্থাৎ নভেম্বরের 15 তারিখ থেকে ডিসেম্বরের 15 তারিখ পর্যন্ত আপনি কাকে বেছে নেবেন, কাকে কার সাথে রাখবেন, কার সাথে চলবেন, কিভাবে চলবেন, সবকিছু আপনি নিজের ডিসিশনে করতে পারবেন। সবচেয়ে বড় কথা, বেছে নেওয়ার কন্ট্রোল এই সময় মকর রাশিদের থাকবে, যা তাদের আনন্দিত করবে। আপনি আনন্দ অনুভব করবেন যে কন্ট্রোল আপনার কাছে আছে। অন্যদিকে কিছু মকর রাশির মানুষরা এ সময় কারোর সাথে মিলিতভাবে কোনো ব্যবসা, প্রজেক্ট, কন্ট্যাক্ট পেয়ে তার সেলিব্রেট করবেন। কোনো ভালো কিছু এ সময় আপনার হবে, কোনো কিছু আপনি পাবেন, কোনো ভালো জ্যোতিষী আপনি পেয়ে যেতে পারেন, কোনো ভালো শুভাকাঙ্ক্ষী আপনি পেয়ে যেতে পারেন, কোনো ভালো ডাক্তার আপনি পেয়ে যেতে পারেন। অর্থাৎ আপনি ভালো কোনো কিছু পাবেন এবং ভালো কোনো কন্ট্রাক্ট, কোনো বিজনেস কন্ট্রাক্ট আপনি পেতে পারেন, যা আপনি বা আপনি চাকরি ক্ষেত্রেও ভালো কোনো কন্ট্রাক্ট আপনার সাথে হবে যা আপনাকে আনন্দিত করবে। আপনি অনেকের সাথেই তা বা প্রিয় মানুষদের সাথে আপনি সেলিব্রেট করবেন। হয়তো নতুন পরিচয় হয়েছে কিন্তু খুব ক্লোজ হয়ে যাবেন, এমন মানুষের সাথেও আপনি সেলিব্রেট করবেন। মনে রাখবেন, শনির সাড়ে সাতির তৃতীয় চরণে আসার পরে, অর্থাৎ বর্তমানে মকর রাশিরা শনির সাড়ে সাতের তৃতীয় চরণে আছে, এখানে আসার পরে এই প্রথম মকর রাশির মানুষরা সত্যিকার অর্থে শুভ ভাগ্য উপলব্ধি করবে যে এই যে এত একটা লম্বা সময় ধরে এত প্যারার ভিতরে ছিল, এর মধ্যে কিন্তু সত্যিকার অর্থের শুভভাগ্য নভেম্বরের 15 তারিখ থেকে ডিসেম্বরের 15 তারিখের মধ্যে উপলব্ধি করবে। হ্যাঁ, এর আগে পরে হয়তো এটা কিছু ভালো খারাপ আবার যাবে, কিন্তু এর ভিতরে কিন্তু আপনারা শুভভাগ্য উপলব্ধি করবেন। কারণ মকর রাশিদের সবচেয়ে প্রিয় যে বিষয়টি নতুনত্ব, তার একটি প্রভাব এই সময়ের মধ্যে জোরালোভাবে থাকবে। তাই বিষয়টি মকর রাশিদেরকে আনন্দিত করবে। নতুন কোনো কিছু পাবেন, নতুনত্ব পাবেন এবং নতুনত্ব কিন্তু মকর রাশিদেরকে অনেক বেশি আনন্দিত করে, যা আপনাকে নভেম্বরের 15 তারিখ থেকে ডিসেম্বরের 15 তারিখের মধ্যে অত্যন্ত ভালোভাবে রিয়েলাইজেশন দিবে এবং আনন্দিত করবে। তো বন্ধুরা, এ পর্যন্ত আমার যারা এই ভিডিওটি দেখলেন তারা অবশ্যই একটি লাইক দিতে ভুলবেন না এবং যদি পারেন ভিডিওটি শেয়ার করে দিবেন। এছাড়া যারা আমার ভিডিও দেখেন কিন্তু এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, তাদেরকে অনুরোধ করব আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য। তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই, সামনে আবার নতুন ভিডিও নিয়ে হাজির হবো। আজকে আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।